এটা কত করে দিয়েছো?
এটা দিছি তোমার 60 টাকা করে, 160 টাকা কেজি।
কত? 60 টাকা? 160। আর এইটা হচ্ছে সবচাইতে চমৎকার মাছ এই তরিকুলের কাছে। এ কত করে তরিকুল?
এ 600 টাকা কেজি ভাই, 600।
600। এর মধ্যে কি কি মাছ আছে?
এতে পাকাল আছে, ট্যাংরা আছে, জিএল আছে, চিংড়ি আছে,
পাবদা মাছও তো দেখছি একটা নাকি?
ও আছে আছে, সব রকম মিলিয়ে হয়।
এইটা হচ্ছে অরিজিনাল মাছ এবং এটা খুব কম দাম, সাশ্রয়ী দাম, তাই তো বর্তমান বাজারে নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
80 টাকা দেবো না, দিয়ে দে।
নবী চাচা, এই মাছগুলো কত করে কেজি?
এ ভাই 80 টাকা দেবো, 80 টাকা দেবো।
200। এই যে গড় 200। আর এইগুলো কত?
এ কত দেখে দে,
এই ভাই, এই কোনটা কত এখানে?
80 টাকা নে।
এই 400, আর হচ্ছে 80 টাকা, এই মাছ 80 টাকা, আর এই চুনো মাছ এই বেশি 80 টাকা কেজি, আর এই পাশে 60 টাকা, আর হচ্ছে 100 টাকা।
হ্যাঁ, এই মাছ 80 টাকা। আর ওই ওই শুনো, আচ্ছা এই পাশে, আচ্ছা আচ্ছা, এই আছে খোকা, বলো কোনটা কোন দামে বেচছো?
এ চাচা একদম পানির দামে দিয়ে দিয়েছি।
এটা কত করে দিয়েছো?
এটা দিছি তোমার 60 টাকা করে, 160 টাকা কেজি।
কত? 60 টাকা? 160। আর এটা কত পাকাল ইয়ে?
ওটা 600 টাকা কেজি।
600। এই তো গড় না শুধু পাকাল?
ওই সব পাকালা ট্যাংরা।
আর এই পুঁটি মাছ
পুঁটি মাছ দিছি 80 টাকা আর হচ্ছে 70 টাকা।
80 আর 70। এই ভাই কত? এই কোনটা তেলাপিয়া, কোনটা কত? আচ্ছা আচ্ছা। আরে রুই, রুই রুই গড়,
গড় 160 টাকা।
গড় 160। আর এইটা হচ্ছে সবচাইতে চমৎকার মাছ এই তরিকুলের কাছে। এ কত করে তরিকুল?
এ 600 টাকা কেজি ভাই, 600।
600। এর মধ্যে কি কি মাছ আছে?
এতে পাকাল আছে, ট্যাংরা আছে, জিএল আছে, চিংড়ি আছে,
পাবদা মাছও তো দেখছি একটা নাকি?
ও আছে আছে, সব রকম মিলিয়ে হয়।
এইটা হচ্ছে অরিজিনাল মাছ এবং এটা খুব কম দাম, সাশ্রয়ী দাম, তাই তো বর্তমান বাজারে নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর আর এই গড়, এই সুনো সানা কত করে মোটে?
এ 60 টাকা কেজি ভাই, 60, মোটে 60।
আর এইগুলো কত করে? এই যে মরা টরা কি জন্যে?
এটা 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
হ্যাঁ, এ ঘরে 30 টাকা কেজি।
আচ্ছা, এত ছোট মাছ তো ধরা পড়ার কথা না, এই ধরা কিসে পড়লো?
এটা ধরা ফেলেছে, মাছ ঢাঙা উঠে গেছে, সেই ধরে গেছে।
সেইসে মাছ ডেঙায় উঠেছে, সেইসে ধরা,
হ্যাঁ,
কোনো জালে না,
না না, ওই জালে না, জালে
জালে না, ডেঙায় উঠছে।
ঢাঙায় উঠছে লাভ।
আর এই খাবি খাচ্ছে, এটা কি মাছ?
এটা রুই মাছ, এটা 30 টাকা কেজি,
হ্যাঁ, মোটে 30 টাকা কেজি মোটে।
মাত্র 30 টাকা কেজি।
তাহলে ওইগুলো সব প্যাকেট করো না, ওইগুলো সব প্যাকেট করো।
না এখন না, পরে পরে করবা না।
আরে কি, আচ্ছা, আরে এগুলো কি মাছ?
ওটা 10 টাকা কেজি। ওটা হলো তেলাপিয়া, জাপানি গ্লাস কাপ।
ও, এ তো খুব সস্তায় মনে হয়,
সারাতলা বাজার আসলেই সস্তা মাছ পাওয়া যায়, 30 টাকা কেজি, 20 টাকা কেজি।
তাই না? আর এটা আবার কত করে? কার
200 টাকা কেজি।
কি 200 টাকা কেজি?
ও 30 টাকা কেজি।
দাম বেশি যাচ্ছে নাকি?
দাম কম করে ভাবলি ধরে আইব।
আরে কি অবস্থা, হাড়ি কত?
আড়ি বাজে।
হ্যাঁ, হাড়ি কত? আমার চাচা হাড়ি বেচবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলেন এত সময় প্রত্যেকটা মাছের যে রাখার যে যন্ত্র, সেখানে যে যে মাছ, যার যার যে যে মাছ, সেই মাছটা আমি একটু দেখানোর চেষ্টা করলাম এবং এই মাছের দরদাম কেমন সেটি একটু দেখানোর চেষ্টা করলাম। তো এই বাজারে প্রতিনিয়তই কিন্তু এই ধরনের বিভিন্ন ধরনের এই যে রানী মাছ এবং কার্প জাতীয় যে মাছ, সেই মাছ সাড়াতলার বাজার, শার্শা যশোর এই বাজারে সকাল 6টা থেকে 9টার মধ্যে কিন্তু এই মাছগুলো পাওয়া যায়। এরপরে আর কোনো মাছ পাওয়া যায় না। তো যাদের মাছের চাহিদা হয়, অর্থাৎ প্রয়োজন হয়, তারা কিন্তু খুব সকাল সকাল এসে এই বাজার থেকে এই মাছগুলো ক্রয় করে নিয়ে যান। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সম্মানিত ভিউয়ার্স আপনারা লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন এবং মাছের প্রয়োজন যদি হয় অবশ্যই এখানে আসতে পারেন সাড়াতলার বাজারে এবং এই মাছ আপনারা অতি কম দামে এখান থেকে ক্রয় করতে পারেন, কারণ এখানে এই মাছগুলো উন্মুক্ত জলাশয় থেকে বিভিন্ন মাধ্যম দিয়ে এই মাছগুলো ধরা, যার কারণে এখানে অতি কম দামে এই মাছগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। তো আপনারা আসতে পারেন সাড়াতলার বাজারে এবং এই মাছ ক্রয় করতে পারেন। আজকের মতো এখানে আমার ভিডিওটি শেষ করছি। দেখা হবে আবার সামনের কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবার প্রতি শুভকামনা। ধন্যবাদ সবাইকে।
দাম কম করে কইলি পাবলিক আসে।
বড় হয়ে গেলি।
জেল মাছ কত করে?
মরা ঘাই করে নিয়ে গেলাম আর মামু।
তোর মামু সব মাছ আর রাখতে
আমি বললাম তো এই পুটি কটা নিয়ে যা।
যাও যাও, নিয়ে যাও, সকালকে নিয়ে যাও।
15 টাকা নিতে। না চাচা, ওই দামে হয় না, 50 টাকা করে না, ওই কোনো হয়।
চলে আসো কেন?
আমাকে।